বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো আমি, অনেকে চায় আমাদের কম হাদিয়ার মধ্যে বড় সাইজের কিছু কোরআন যে কালার করে এটার মধ্যে, কিন্তু আমাদের যেগুলো ভিআইপি সাইজের 11.5 বাই 9.5 ওইগুলো আমাদের রেট অনেক বেশি, পেজও বেশি, এটার পেজও কম, আবার সাইজেও সামান্য ডিফারেন্স আছে। এটা যেমন 8.5 11 বাই 8, কিন্তু ওইগুলো আমাদের 11.5 বাই 9.5 ভিআইপি সাইজের পেজও বেশি। এটা 700 সামথিং 800 এর কাছাকাছি পেজ সাধারণত হয়ে থাকে। আপনি যদি দেখাই কমের মধ্যে যারা বড় সাইজের লেখা নিতে চান ইনশাল্লাহ এটা সংগ্রহ করতে পারেন। দুইটা ক্যাটাগরি রয়েছে আমাদের কাছে। দেখেন আমাদের শানে নজুল টিকা সহ ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনি যদি একবারে হাই কোয়ালিটির মধ্যে এবং মোটামুটি ভালো মানের মধ্যে নিতে চান, সবগুলো ক্যাটাগরি আমাদের কাছে রয়েছে। ইনশাল্লাহ আমাদের কাছে এগুলো সংগ্রহ করতে পারেন। বড় সাইজের মধ্যে যারা সংগ্রহ করতে চান, এগুলো হাদিয়া বলা হয় না, কারণ হচ্ছে আমাদের দেখা যায় যে একটা সময় পর নতুন যখন বের করে তখন হাদিয়া চেঞ্জ হয়, এই জন্য মূলত কোনো সময় বলা হয় না। আমি চেষ্টা। এছাড়া কিন্তু ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন, সকল ধরনের ইসলামিক বই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা শেষের দিকে আমাদের 700 সামথিং পেজ বেশি আছে, আল্লাহ 99 রাম সহ দেওয়া আছে। এটা আমাদের কালার কোডের গ্লোসি আর্ট পেপারের মধ্যে যারা কম বাজেটের মধ্যে এবং সাইজে বড় নিতে চান তাদের জন্য মূলত এটা 11 বাই 8, মানে সাইজে অনেক বড়, ইনশাল্লাহ এটা সংগ্রহ করতে পারেন। লেখার ফন্টও মোটামুটি বড় আছে, কিন্তু যেগুলো আমাদের ভিআইপি 11.5 বাই 9.5 984 পেজের, ওইগুলার হাদিয়া কিছুটা বেশি, বাট এগুলা সেদিক থেকে অনেক কম। ইনশাল্লাহ এগুলোও সংগ্রহ করতে পারেন। এখন আপনার যদি একবার হাই কোয়ালিটির মধ্যে সংগ্রহ করতে চান সেগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনার চাইলে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিজিট করে সিলেক্ট করে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও হাই কোয়ালিটির মধ্যে, কমের মধ্যে, সব ধরনের মধ্যে সর্বনিম্ন কালার করে আমাদের 1000 টাকা থেকে শুরু করে 2400 টাকা পর্যন্ত আমাদের আছে। যেটা ভিআইপিটা 2400, ভিআইপির মাঝারি রয়েছে 1800, 1900, অনেক কোয়ালিটির রয়েছে, সেগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং কম বাজেটের মধ্যে যেগুলো সংগ্রহ করতে কালার করে তাজবিদ করেন, এগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এটা ওয়ান পাবলিকেশন, এটাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটাও আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে। এটা আগে শুধু অর্থ উচ্চারণ ছিল, এখন শানে নজুল এবং প্রয়োজনীয় টিকা যোগ করছে। যদিও সব পেজে না, কিছু কিছু পেজে দেওয়া আছে, কিন্তু যেগুলো আমাদের ভিআইপি প্রতি পেজের নিচে শানে নজুল এবং প্রয়োজনীয় টিকা দেওয়া থাকে, ওই জন্য ওগুলো পেজও বিষয়। মার্কেটে অনেকেই দেখা যায় ম্যাক্সিমাম অনলাইনে আপনি দেখবেন কম হাতিয়ার মধ্যে 1000-1200-র মধ্যে বিক্রি করে, কালার করে মনে করে, অনেকে মনে করে যে ওইগুলোর সাথে আমাদের একই সেম সেম, সাধারণত এরকম হয় না। কারণ এগুলো যেমন 700 থেকে 800 পেজের হয়, ওইগুলো আমাদের 984 পেজের হয়। এটা 100 গ্রাম নিউ আর্ট পেপারের মধ্যে হয়। এগুলো কোয়ালিটি যেরকম হয় রেট ওইরকম কিছুটা বেশি হয় হাদিয়া।
না, এটা কিছু কমের মধ্যে যারা ভালো মানের নিতে চায় ইনশাআল্লাহ এই দুটার ক্যাটাগরির বড় সাইজের মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে আরও ক্যাটাগরির অনেক কোরআন রয়েছে, সেগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শেষের দিকে বিষয়ভিত্তিক আয়াত, তারপর মাসেল মাসেল কিছু দেওয়া আছে, ইনশাআল্লাহ এটাও কিন্তু সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। এছাড়া আপনাদের সকল ধরনের বই অথবা কোরআন কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যদি SMS করেন সেখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের পছন্দের সকল ধরনের বই, দেশি বিদেশি কোরআন, পকেট সাইজ কালার কোডেরও আমাদের কাছে রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার।